হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সব সময় তো রান্নার ভিডিও দিয়ে আজকে একটা রান্নার টিপস দিব। এই তা মানে রসুন কিভাবে, মানে একটা রসুন তো একটা একটা করে ছিলা লাগে, কিন্তু এই একটা একটা না ছিলে সহজে তাড়াতাড়ি কীভাবে মানে অনেকগুলো রসুন উপরের ছোকলা ছুলে ফেলবেন, তার জন্য এখানে আমি রসুন হচ্ছে একটা একটা করে মানে একদম। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এরকম চলতে অনেক কষ্ট হয়,
এই তো এইভাবে ছিলতে কিন্তু অনেক কষ্ট।
এরকম চলতে অনেক
এই তো আমার কিন্তু মানে একটা একটা করে সবগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এভাবে ছিলতে কিন্তু অনেকটাই কষ্ট।
না বইরে লাগবে না, বইরে করবো না, হয়ে গেল, গোয়া লাগবে না।
তারপর একটা পরিতে ঢুকিয়ে নিব। তারপর হচ্ছে একদিনে মানে বাইন্দা হচ্ছে একদিনের জন্য ফ্রিজে, একদিনের জন্য মানে ফ্রিজে রেখে দিব।
না।
এই তো ফ্রিজে রেখে দিয়েছি। তারপর হচ্ছে একদম আইস করে নিয়েছি। তারপর আইসটাকে একদম ছড়িয়ে নিয়ে ছাড়িয়ে নিয়েছি। তারপর কিন্তু এভাবে পানিতে ভিজিয়ে তারপর হচ্ছে একটা ই দিয়ে খেচি দিয়ে ভালো করে ডলবেন, খেচিতে ফেলে তারপর হচ্ছে মানে আর পানিতে ধুয়ে ফেলবেন, তাহলেই হয়ে যাবে। খেচিতে ডলার ভিডিওটা আসলে দেখাই নাই। আর ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এইটি তো দেখতেই পাচ্ছেন, এই তো একদম পরিষ্কার হয়ে গেছে খুব সহজেই। আজকের রেসিপিটা এই সরি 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 রেসিপি না, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।